সম্মানিত মুমিন মুসলমান মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে যে বিষয়ে আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে, সে বিষয়টা হচ্ছে যে কাউকে যদি জিন আক্রমণ করে বা ধরে, অনেক সময় দেখা যায় যে অনেককে জিন ধরে, সে সময় তারা উলট পালট কাজকর্ম করে, উল্টা পুল্টা কাজ বকাবকি করে। তো কাউকে যদি জিন ধরে বসে, যেহেতু জিন দুষ্ট, জিনেরা মানুষকে অতর্কিতভাবে হামলা করে বা আক্রমণ করে, তো তখন আপনারা কি করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচনা শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই দেখা যায় গ্রামগঞ্জে বা শহরে অনেকেই কিন্তু জিনে আক্রমণ করে। তো সেই সময়ে আপনারা উপস্থিত বুদ্ধি দিয়ে কি করবেন বা কি করা উচিত সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমরা প্রায় দেখি দুষ্ট জিনেরা যারা মহা মানুষের ক্ষতি করার চেষ্টা করে বা বিভিন্ন কারণে জিনে আক্রান্ত হয়, কেউ কখনো যদি টয়লেটে বিনা দোয়াতে আল্লাহ পাক আল্লাহ পাকের নাম না নিয়ে বা টয়লেটে প্রবেশ করার যে দোয়াটা আছে সেটা প্রবেশ দোয়াটা না পড়ে যদি প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু জিন ধরতে পারে। অনেক ক্ষেত্রে কোনো গর্তে প্রস্রাব করলে, কারণ গর্তে কিন্তু অনেক ক্ষেত্রে জিনেরা থাকে, তো গর্তে প্রবেশ প্রস্রাব করার কারণে জিনরা ধরে, বা রাস্তা দিয়ে জিন রাস্তা দিয়ে যাওয়ার সময় জিনেরা সেখানে বসে থাকে, কারণ আমরা তো দেখতে পাই না, তারা অদৃশ্য জিনিস, কিন্তু তাদেরকে ডেঙ্গে গেলে বা তাদেরকে পাড়া দিলে, হ্যাঁ, মানুষ তো আর জানে না তো ওইখানে কি আছে। জিনেদের শরীরে পা লাগলে সেক্ষেত্রে জিনেরা আচরণ করে থাকে। অনেক ক্ষেত্রে কেউ শয়তানি করে চালান জিন লাগাই দেয়, কিন্তু জিনেরা ধরতে পারে। তো কাউকে অতর্কিতভাবে হামলা করে সে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তো এই বিষয়ে আলোচনা করতে গেলে একটা জিনিস আপনাদেরকে ভালোভাবে বলে রাখি যে এই জ্ঞানগুলো কেউ কিন্তু সহজে দিবে না। যারা এই চিকিৎসাগুলো করে তারা হাদিয়া নেয়, হাদিয়া নিয়ে চিকিৎসাগুলো করে সহজেই, কিন্তু কেউ এই বিষয়গুলো জ্ঞান দিবে না বা শিক্ষা দিবে না। তো আমি আপনাদেরকে যেহেতু বিনামূল্যে এই জ্ঞানটা দিতেছি, অবশ্যই আমার আমার আপনাদের প্রতি ভালোবাসা থাকার কারণে এবং সৎ ইচ্ছা থাকার কারণে আমি এই কাজগুলো করি। তো বন্ধুগণ, আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি এইসব বিষয়ে কোনো আপলোড করে থাকি অবশ্যই আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক চাহে তো আপনারা অবশ্যই অনেক কিছু করতে পারবেন। তো আলোচনা মূল বিষয়তে ফিরে যাই। তো বন্ধুগণ, তো কাউকে অতর্কিতভাবে যদি জিনেরা আক্রমণ করে বা হামলা করে, তো আপনারা সে সময় যেটা করবেন সেটা হলো প্রথমে আয়াতুল কুরসি পাঠ করে নিজের শরীরকে বন্ধ করে নেবেন, যে সে সে জিনগ্রস্ত মোকাবেলা করতে যাবে। নহলে দেখা গেল যে আপনি তার ধার কাছে গেলেন, আপনাকেও কিছু ক্ষতি করতে পারে। সেই ক্ষেত্রে আপনি নিজের শরীরটাকে আয়াতুল কুরসি দিয়ে শরীরটা বন্ধ করে নেবেন, অথবা আয়াতুল কুরসি যদি না পারেন তাহলে সূরা ইখলাস এবং সূরা নাস পরেও আপনি শরীর নিজের শরীরটাকে বন্ধ করে নিতে পারেন। পড়া শেষ করে পুরো ফু দিয়ে পুরো শরীর মাসাজ করে নিলে ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি যে কাজটা করবেন, আপনার যে মোবাইলটা আছে এই মোবাইলটা ডাটা চালু করে তো তৎ সঙ্গে সঙ্গে আপনি ইউটিউবে সার্চ করবেন সূরা বাকারার সূরা বাকারাটা প্লে করে দিবেন এবং সেই জিনগ্রস্ত রোগীটাকে কানের কাছে ধরবেন। আমি আবারও বলতেছি, প্রথমত আপনার শরীরটা নিজেরা বন্ধ করে নিলেন, তারপর আপনার সূরা আপনার মোবাইলে সূরা বাকারাটা চালু করে দিয়ে রোগীর কানের সামনে ধরবেন এবং অবশ্যই যদি লাউড স্পিকারে দেবেন যদি রোগীটা স্পষ্টভাবে শুনতে পারে। এতে আপনারা দেখা যাবে যে যতক্ষণ পর্যন্ত সূরা বাকারা চলবে সেই পর্যন্ত রোগীটা একবারে নিস্তেজ হয়ে যাবে। এবং যে মুহূর্তে আপনি সেই কাজটা করবে, কাজটা করার সময় আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, রোগী যাতে মোবাইলটা আপনার না ধরতে পারে। আর যদি আপনি যদি সেই রকম প্রতিরোধ ব্যবস্থা করতে চান তাহলে আপনি সেই মোবাইলটার উপরে আয়াতুল কুরসি অথবা সূরা আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক পরে মোবাইলটাকে ফু দিবেন, তাহলে মোবাইলটাও রক্ষা কবচ হিসাবে থাকলো, যা রুগী মোবাইলটাকে টাচ করতে পারবে না। তো এ তো এই যে ছোট্ট একটা সমাধান, এখন কিন্তু এটাই ফাইনাল চিকিৎসা না। আমি জাস্ট আপনাকে বলছি, আপনাকে কোনো রুগী কোনো জিন যদি আক্রমণ করে তাহলে তাৎক্ষণিকভাবে আপনারা এই প্রসেসটা করতে পারেন। তো আপনার এই কার্যক্রমটা চালানোর সঙ্গে সঙ্গে অন্য কেউ যেন যারা এই জিনের জাদু চিকিৎসা করে তাদেরকে ফোন দিবেন। ফোন দিলে তারা আসবে, সে আসলে সেই রুগীটাকে তাদের মতো করে তাদের যে নিজস্ব পন্থা আছে সেই সিস্টেমে জিনকে তাড়ানো যায় বা বন্দি করা যায়, সেই কাজগুলো তারা নিজেরাই করবে। আপনি ততক্ষণ উপস্থিত ভাবে রোগীটা যাতে রোগীটার কোনো ক্ষতি না করতে পারে অথবা রোগীটার কোনো উপর রোগীটার উপরে যদি হামলা না করতে পারে সেই হিসাবে আপনি এই প্রসেসটা করতে পারেন। অথবা আপনি যদি সূরা বাকারা পারেন তাহলে মুখ দিয়ে বললে আরো ভালো হয়, অথবা আয়াতুল কুরসি বললে আরো ভালো হয়। তো সম্মানিত বন্ধুগণ, ভিডিওটা আজকে শেষ করলাম। তো আমার এই চ্যানেলে অনেক মাত্র শুরু করছি, আপনারা যদি সাপোর্ট দেন নিত্য নতুন এইসব ভিডিও আরো অনেক দিব ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই আপনার একটা শেয়ারের কারণে আরো অন্য ভাই এই ভিডিও এই সিস্টেমটা ফলো করতে পারে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ দিনের পথে যদি থাকতে পারি, মানুষের সেবা করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।